যদি জানি যে নির্বাচন কেমন হচ্ছে, আবার তো সেই নির্বাচনের মৌসুম চলে এসেছে, কিছুদিন পরে আবার শিল্পী সমিতির নির্বাচন আপনাদের, তো এগুলো নিয়ে যদি একটু বলেন আপনার ভাবনাটা কি, কি হওয়া উচিত, কিভাবে হওয়া উচিত?
বিসমিল্লাহির রহমানির রহিম। সবকিছুর মালিক আল্লাহ।
আপা আইছে,
তো ইলেকশন নির্বাচন একটার পর একটা হবেই, হতেই থাকবে। এটার পর আবার আরেকটা আছে বড়, সেটাও হবে।
এই পিছে যাও, আমার লগে থাই।
আর আজকে সত্যি কথা যে আমি শিল্পী হিসেবে আমার বাউন্ন বছর পেরিয়ে গেছে এফডিসিতে, তো আমার কাছে মনে হচ্ছে আমি সেই আগের জায়গাতেই আছি, দাঁড়িয়ে আছি আগের মতোই, সেই জাঁকজমকপূর্ণ শুটিং হচ্ছে।
আপনাদের নিজ হাতে করা একটা এফডিসি, আপনাদের নিজ হাতে করা এফডিসি, আপনাদের এফডিসি, সেই এফডিসি কি এখনো কি সেরকম আছে, সেরকম কি পাচ্ছেন, বা সেই সেটার জন্য কি করা উচিত সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমরা না না সেটাই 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 বলছি, কারণ আমরা চাই আমাদের এফডিসি সেই আগের মতোই হোক, চলচ্চিত্র শুরু হোক এবং প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে যেন শুটিং হয় এবং আপনারা যেন একটু নিউজ করে কভার করতে না পারেন, এই দোয়া করি যে এত ছবি হবে, একটা সময় হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিকই আছে।
এখন মাত্র শুরু, ছবি হচ্ছে, বানাচ্ছে, ভালো ছবিও হচ্ছে, সব ধরনেরই ছবি হবে, তবে একটু টাইম লাগবে, কারণ আগের পর্যায়ে যেতে একটু টাইম লাগবে, কারণ অনেকদিন গ্যাপ হয়ে গেছে, শুটিং হচ্ছিল না, ফ্লোরগুলি খালি ছিল। এখন সবাই চিন্তা করছে যে হিরো হিরোইন নতুন আসছে, তাদেরকে welcome করি, তারা এসে যেন ভালো কিছু দান করে, এফডিসিতে এসে চলচ্চিত্র কাজ করে যদি ভালো ছবি তৈরি করে ও দর্শকদের উপহার দিতে পারে, তাহলে লং টাইম তারা থাকবে। এই দোয়া করি আমি লং টাইম থাকার জন্যই যেন মন।
আপা, আপনার কাছে কি মনে হয় না যে নির্বাচন আসলে যতটা সিরিয়াস হয়, সিনেমার মানুষগুলো যদি সিনেমা নিয়ে এত সিরিয়াস হয় তাহলে কি সিনেমাটা আরো সুন্দর হয় কিনা?
হ্যাঁ, এটা সত্য কথা। নির্বাচনে যার যার তালে থাকে, কে হবে প্রেসিডেন্ট, কে হবে সেক্রেটারি, এগুলো নিয়েই থাকে, কারণ সেই তুলনায় কিন্তু ছবি হয় না। হ্যাঁ, ছবি ছবি আমি শিল্পী হিসেবে বলবো যে শুধু নির্বাচন না, নির্বাচনের সঙ্গে সঙ্গে নির্বাচনে পাশ করার পর প্রতিশ্রুতি দিয়েও ছবি হয় না, কেন হয় না এটা আমাদেরও প্রশ্ন।
তো সিনেমার মানুষের ছবি নিয়ে আরো সিরিয়াস হওয়া উচিত কিনা?
তবে আমি চাই ছবির দিকে একটু নজর দেওয়া হোক।
আপনাদের সময় আপনারা কিন্তু যে সিনেমা করেছেন তখন কিন্তু কলকাতা থেকে বাংলাদেশের সিনেমা এগিয়ে ছিল, এখন কিন্তু আমরা আবার একটু কলকাতা থেকে পিছিয়ে গেছি।
হ্যাঁ,
তো এটা কারণটা কি?
পিছিয়ে গেছে।
এই এই এইটা আপনারা যে নিয়েছিলেন উপরে, এখন আবার উপরে নিতে হলে কি করা যায়?
না না, এগুলো হলো এগুলো হলো এক ধরনের পলিটিক্স, এক ধরনের পলিটিক্স। এই পলিটিক্সের কারণে আমাদের এফডিসি এখন অন্ধকারে চেয়ে গেছে। কারণ আমরা যেমন একটা জিনিস আশা রাখি যে এফডিসি ফ্লোরে যেমন কলকাতার সিনিয়র জুনিয়রদের নিয়েই কাজ করে, তা আমরা কিন্তু সবাই ঘরে বসে আছি।